নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার গ্যারান্টি নিয়ে নেই, কিন্তু কথা হলো আল্লাহ বলেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বতের কথা বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার কথা বলো, ফাত্তাবিউনি, জীবনের সব ক্ষেত্রে তোমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করা লাগবে। এবার নবীর ভালোবাসা আপনার হৃদয়ে আছে কিনা এটা আপনার আচরণের মাধ্যমে প্রকাশ ঘটবে। আপনার হাঁটার মধ্যে নবী আছেন কিনা, আপনার পোশাকের মধ্যে নবী আছেন কিনা, আপনার খাওয়ার মধ্যে নবী আছেন কিনা, আপনার ঘুমানোর মধ্যে নবী আছেন কিনা, আপনার পরিবারে নবীর আদর্শ আছে কিনা, আপনার ব্যবসায় নবীর আদর্শ আছে কিনা, আপনার সন্তানদের ভিতর নবীর আদর্শ আছে কিনা, আপনার রাজনীতিতে নবীর আদর্শ আছে কিনা। যদি সব ক্ষেত্রে নবীর আদর্শ পাওয়া যায় তাহলে আপনি নবীর আশেক, নবীর প্রেমিক। এখন দেখা যাচ্ছে আমার ভিতর নবীর কোনো আদর্শই নাই, আমার কোথাও নবীর আদর্শের ছিটা ফোটাও নাই, কিন্তু আমি নবীকে ভালোবাসার দাবি করতেছি। দুনিয়াতে যারা কালিমা তয়্যিবা পড়ে অথবা দুনিয়াতে যারা কালিমা শাহাদা পড়ে, দুনিয়াতে যারাই কালিমা তয়্যিবার কথা বলে, কালিমা শাহাদার কথা বলে, যারা তাওহীদের কথা বলে, দুনিয়াতে যারা রিসালাতের কথা বলে, সবাই অন্তত আল্লাহকে রব বলে স্বীকার করে, আল্লাহকে রিজিকদাতা হিসাবে সাব্যস্ত করে। এখন প্রশ্ন হলো, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আপনি আল্লাহকে মহব্বতের কথা বলেন, যদি আপনি আল্লাহকে মহব্বতের দাবি করেন, তাহলে আল্লাহর মহব্বত আপনার হৃদয়ে আছে কি না এটা বুঝবেন কেমনে? আল্লাহর আনুগত্য, আল্লাহর মহব্বত আপনার অন্তরে আছে কিনা, আসলে আপনি আল্লাহকে মহব্বত করেন কিনা। যেমন ধরেন দুনিয়াতে আপনি একজন মানুষকে মহব্বত করেন, মহব্বতের দাবি করেন, এখন সেই মহব্বতটা প্রমাণ করার জন্য আপনি তার জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যান, তার জন্য টাকা পয়সা খরচ করেন, তার জন্য রক্ত দেন, তার জন্য ফেলেন, তার জন্য নিজের ঘাম জড়ানো টাকা তার জন্য উৎসর্গ করে দেন। আপনি দুহাত ভরে কামান, তার টাকার প্রয়োজন হলে আপনি সব দিয়ে দেন। এখন কথাটা বুঝেন, দুনিয়াতে সামান্য মহব্বতের জন্য আপনি মহব্বতের, এখন আপনি একজনকে বললেন আপনাকে খুবই ভালোবাসি, সে বিপদে আপনি তার পাশেও দাঁড়ালেন না, আপনার সামনে একজন তারে পিটাচ্ছে আপনি তার হাতও ধরলেন না, আপনার সামনে একজনে তার ক্ষতি করছে আপনি তাকে বাঁচানোর চেষ্টা করলেন না, আপনার সামনে একজনে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে আপনি তাকে জানালেন না, তাকে বাঁচানোর চেষ্টাও করলেন না। এটার নাম কি ভালোবাসা? না। দুনিয়াতে আপনি আল্লাহর ভালোবাসা আপনার হৃদয়ে আছে কিনা, দুনিয়াতে আপনি আল্লাহকে ভালোবাসেন কিনা, এটা বুঝবেন কেমনে, অনুধাবন করবেন কেমনে? আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বতের কথা বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার কথা বলো, তাহলে আল্লাহর মহব্বত ভালোবাসার প্রকাশ করবা কেমনে? আল্লাহ বলেন ফাত্তাবিউনি। আল্লাহর মহব্বত আল্লাহর ভালোবাসা প্রকাশ করার পথ হলো ফাত্তাবিউনি। জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। যদি আপনার জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য পাওয়া যায়, তাহলে আপনি আল্লাহকে ভালোবাসছেন। মহাব্বতের প্রকাশ হয় আনুগত্যের মাধ্যমে। আপনি নবীকে ভালোবাসেন, খুবই ভালো কথা। প্রশ্ন হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রকাশ করবেন কিভাবে? উত্তর খুব সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রকাশ ঘটবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে। আপনি সাহাবা একরামকে ভালোবাসেন, খুবই ভালো কথা। সাহাবা একরামের ভালোবাসার প্রকাশ ঘটাবেন কিভাবে? সাহাবা একরামের আনুগত্যের মাধ্যমে। আজকে আমাদের সমস্যা, আমরা আল্লাহকে মহব্বতের কথা বলি। আল্লাহ বলেছেন আল্লাহকে মহব্বতের প্রকাশ ঘটাতে হলে নবীর আনুগত্য করা লাগবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের প্রকাশ ঘটাতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য লাগবে। আজকে আমরা নবীর প্রেমিক হয়ে যাই, নবীকে ভালোবাসাকারী হয়ে যাই, নবীর আশেক হয়ে যাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকের গ্যারান্টি নিয়ে নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের গ্যারান্টি নিয়ে নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার গ্যারান্টি নিয়ে নেই। কিন্তু কথা হলো আল্লাহ বলেছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বতের কথা বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার কথা বলো, ফাত্তাবিউনি, জীবনের সব ক্ষেত্রে তোমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা লাগবে। এবার নবীর ভালোবাসা আপনার হৃদয়ে আছে কিনা এটা আপনার আচরণের মাধ্যমে প্রকাশ ঘটবে। আপনার হাঁটার মধ্যে নবী আছেন কিনা, আপনার পোশাকের মধ্যে নবী আছেন কিনা, আপনার খাওয়ার মধ্যে নবী আছেন কিনা, আপনার ঘুমানোর মধ্যে নবী আছেন কিনা, আপনার পরিবারে নবীর আদর্শ আছে কিনা, আপনার ব্যবসায় নবীর আদর্শ আছে কিনা, আপনার সন্তানদের ভিতর নবীর আদর্শ আছে কিনা, আপনার রাজনীতিতে নবীর আদর্শ আছে কিনা। যদি সব ক্ষেত্রে নবীর আদর্শ পাওয়া যায় তাহলে আপনি নবীর আশেক, নবীর প্রেমিক। এখন দেখা যাচ্ছে আমার ভিতর নবীর কোনো আদর্শই নাই, আমার কোথাও নবীর আদর্শের ছিটা ফোটাও নাই, কিন্তু আমি নবীকে ভালোবাসার দাবি করতেছি। আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? মাইয়ুতির রাসূল, যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে। মনোযোগ দিয়ে বুঝেন বাবারা, তোরা দুষ্টামি করিস না, এ পিচ্ছি এ পিচ্ছি না, ওই যে ওইটা। মাইয়ুতির রাসূল, যে ব্যক্তি জীবনের সব ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো ফাকাদ আতা আল্লাহ, সে আল্লাহর আনুগত্য করেছে। আপনি খাবেন কেমনে? আল্লাহ তো খান না। এখন খাবারের ক্ষেত্রে আপনি আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি পোশাক পরিধান করার করবেন কেমনে? আল্লাহর তো শরীর নেই, আল্লাহ তো অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে মুক্ত। তাহলে আপনি পোশাকের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আপনি ঘুমানোর ক্ষেত্রে আল্লাহর আনুগত্য করবেন কেমনে? আপনি ব্যবসার ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি সংসারের ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? আপনি সন্তানাদির ক্ষেত্রে আল্লাহর আনুগত্য কেমনে করবেন? এগুলা সব থেকে তো আল্লাহ পবিত্র। আল্লাহ বলেন, তোমার জীবনের সব ক্ষেত্রে তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে চাও, তোমার জীবনের সব ক্ষেত্রে তুমি যদি আল্লাহর আনুগত্য করতে চাও, তোমার জীবনের সব ক্ষেত্রে তুমি যদি আল্লাহকে মানতে চাও, তোমার জীবনের সব ক্ষেত্র তুমি যদি আল্লাহর দেখানো পথে চালাতে চাও। এখন প্রশ্ন হলো, আমি আল্লাহর পথে চলতে চাচ্ছি, আমি আল্লাহর দেখানো পথে হাঁটতে চাচ্ছি, আমি আল্লাহর পথে জীবন পরিচালনা করতে চাচ্ছি। উত্তর বড় সহজ, আপনার কাছে তো আল্লাহ আসবেন না, আপনার কাছে কোরআনও আসবে না, আপনার কাছে জিবরিল নতুন কোনো ওয়াহি নিয়েও আসবেন না। তাহলে প্রশ্ন হলো, আমার কাছে যদি জিবরিল না আসেন, আমার কাছে যদি ওয়াহি না আসে, আমার কাছে যদি কোরআন না আসে, তাহলে প্রশ্ন হলো জীবনের সব ক্ষেত্রে আমি আল্লাহর আনুগত্য কেমনে করব। আমার চোখ দিয়ে তো আমি আল্লাহকে দেখব না, আমার কান দিয়ে আল্লাহর কথা শুনবো না। দুনিয়াতে আল্লাহকে দেখা আমার চোখ দিয়ে সম্ভব না, দুনিয়াতে আল্লাহর কথা শোনা আমার কান দিয়ে সম্ভব না। তাহলে জীবনের সব ক্ষেত্রে আমি আল্লাহর আনুগত্য কেমনে করব? আল্লাহ বলেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। জীবনের সব ক্ষেত্রে যারা নবীর আনুগত্য করবে, আপনার হাঁটা যদি নবীর হাঁটার সাথে মিলে, আপনি আল্লাহর পথে আছেন। আপনার পোশাক যদি নবীর পোশাকের সাথে মিলে, আপনি আল্লাহর পথে আছেন। আপনার চেহারা যদি নবীর চেহারার সাথে মিলে, আপনি আল্লাহর পথে আছেন। আপনার খাবার যদি নবীর খাবারের তরিকার সাথে মিলে, আপনি আল্লাহর পথে আছেন। আপনার রাজনীতি যদি নবীর রাজনীতির সাথে মিলে, আপনি আল্লাহর পথে আছেন। আপনার রাষ্ট্র পরিচালনা যদি নবীর রাষ্ট্র পরিচালনার সাথে মিলে, আপনি নবীর পথে, আল্লাহর পথে আছেন।